আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওটি কোনো খামার রিলেটেড ভিডিও না, সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী এবং আলাদা একটা ভিডিও। স্বাভাবিকভাবে আমরা যে ভিডিওগুলি তৈরি করি বা আপনাদের সামনে উপস্থাপন করি সেগুলি থাকে আমাদের খামারের গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলি কেন্দ্রিক বা এগুলি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তবে গত কিছুদিন যাবৎ আমাদের গ্রামের রাস্তাগুলি ভেঙে যাওয়ার কারণে যাতায়াত ব্যবস্থা খুব কষ্ট হচ্ছিল, যে কারণে আমরা প্ল্যান করেছিলাম আমাদের রাস্তাগুলি আমরা নিজেরাই মেরামত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমাদের দায়িত্ব ছিল আমাদের গ্রামের মাঝখানের এই ব্রিজটার দুই পাশে আমাদেরকে ঠিক করতে হবে। এর কারণ হচ্ছে এই দুই পাশ দিয়ে গাড়ি উঠতে গেলে নামতে গেলে অনেক সমস্যা হয়, অনেক ক্ষেত্রে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হয়, কারণ ব্রিজের দুনো পাশে খুব বাজেভাবে ভেঙে গিয়েছে, যেখান দিয়ে গাড়ি চলাচল করাটা অনেকটা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে ইদানিং। তো সকাল সকাল কয়েকজনকে বলে রেখেছিলাম, অর্থাৎ আমি কয়েকজন মিস্ত্রিকে বলে রেখেছিলাম এই কাজটা করার জন্য। এর পাশাপাশি সবাইকে বলে রেখেছিলাম যদি কেউ আসে তাহলে হয়তো আমাদের সাথে কাজটা করতে পারবে বা আমাদের একটু হেল্প হবে আর কি, যা আমাদের গ্রামে যারা আছে বা আশেপাশে যারা আছে তারা আমাদেরকে হেল্প করলে আমাদের একটু সহজ হবে। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে দু একজন করতে করতে অনেক লোক আমরা একত্রিত হয়ে গিয়েছি। তো আমাদের যেসব জিনিসপত্রের দরকার সেই জিনিসগুলি আমরা বাজার থেকে অর্ডার করে নিয়ে এসেছি, অর্থাৎ আমাদের বালু, সিমেন্ট, খোয়া, তারপর হচ্ছে যে আপনার এই ইট, আদলা বলি আমরা যেটাকে, সেগুলি আমাদের দরকার, সেগুলি আমরা নিয়ে এসেছি। কারণ এই রাস্তাগুলির অনেকটা জায়গা ভেঙে গিয়েছে, সব জায়গায় আমাদেরকে ঠিক করতে হবে। কারণ আজকের দিনটা আমরা গাড়ি বন্ধ রেখেছি, অর্থাৎ আমাদের এই ব্রিজের দুই পাশে প্রায় এক কিলোমিটার জায়গা আমরা বন্ধ করে রেখেছি, যে যেটার কারণ হচ্ছে যে এই দুই পাশে আমরা ঠিক করতে হবে এবং ঠিক করার সময় এখান থেকে গাড়িগুলি চললে সেটা আমরা ঠিক করতে পারবো না এবং জায়গাটা নষ্ট হবে। তবে এই এক ঘন্টা বা বা একদিনের মতো যে জায়গাটা আমরা বন্ধ করেছি এটা আমাদের জন্য মানে খুবই চ্যালেঞ্জিং একটা ব্যাপার ছিল। এর কারণ হচ্ছে যে এই রাস্তাটা খুবই মানে ব্যস্ততম একটা সড়ক, যেটা বন্ধ করাটা আমাদের জন্য খুবই টাফ একটা ব্যাপার ছিল। তবে আমাদের এখানে যারা অটো ড্রাইভার আছে বা যারা এখান থেকে গাড়ি চালান তাদের তারা আমাদেরকে আগে থেকেই বলেছিলেন যে আমরা এই এই দিন কোনো গাড়ি চালাবো না, যদি আমাদেরকে আপনার আপনি ঠিক করে দেন বা আপনারা ঠিক করে দেন। তো আমরা তাদের সাথে কথা বলে আলহামদুলিল্লাহ এই কাজটা করার চেষ্টা করছি এবং ওনারাও কিছু রাস্তা ওনারা ঠিক করেছে, মানে আমাদের এখান থেকে নিয়ে অন্য দুই তিনটা গ্রামের যে রাস্তাগুলি ভেঙে গিয়েছে সেগুলো ওনারা নিজের নিজ উদ্যোগে ঠিক করেছেন এবং কয়েকজন ভাই তাদেরকে সাহায্য করেছেন এবং হেল্প করেছেন সেই কাজের জন্য। তো এই এই দায়িত্বটুকু যেহেতু আমাদের ছিল এই কাজটা করার জন্য, তো আমরা চিন্তা করছিলাম যে এই কাজটাকে সুন্দরভাবে কিভাবে করা যায় যাতে করে এই জায়গাগুলির মধ্যে দুর্ঘটনা প্রবণতা কমে যায়। কারণ এই ব্রিজ দিয়ে উঠতে গেলে অনেক সময় হচ্ছে যে কাত হয়ে অটোগুলি পড়ে যায়, অথবা হচ্ছে যে যে বোঝাগুলি আছে বা যে নসিমনগুলি আপনারা দেখেন আমাদের ভিডিওতে দেখেছেন যে এই ব্রিজটা আমরা অনেক সময় ব্যবহার করে থাকি, কারণ এই ব্রিজের দুই পাশে হচ্ছে আমাদের ঘাসের জমি আছে, আমরা ঘাস নিয়ে আসি এবং প্রত্যেকদিন আমাদের প্রধান যে একটা সমস্যা পড়তে হয় সেটা হচ্ছে যে সজীব মামা যখন এখান থেকে ঘাস নিয়ে আসে তখন বাড়ি থেকে বা আমাদের খামারে ফোন দেয়, ফোন দেওয়ার পরে এখান থেকে একজন গিয়ে আবার তাকে এইটার মধ্যে ঠেলে তারপর আনতে হয়, মানে এই ব্রিজটা ঠেলে আনতে হয়, কারণ এটা এতটাই বাজে ভেঙে গেছে, বাজে অবস্থা হয়ে গেছে যে এখান থেকে যাতায়াতের ব্যবস্থা কোনো মানে কোনো অবস্থাতেই যাতায়াতের কোনো ব্যবস্থা নাই আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা অনেকজন লোক একত্রিত হয়ে গিয়েছে। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা সবাই হচ্ছে আমাদের পাড়ার লোকজন, অর্থাৎ আমাদের যেহেতু গ্রামের মধ্যে চারটা পাড়া, তো আমরা হচ্ছে উত্তর পাড়ার মধ্যে, তো আমাদের এখানের পাড়ার মধ্যে সব ভাই ব্রাদার বা ভাইস্তে ছিল, ছোট ভাই বড় ভাই যারা ছিল সবাই আলহামদুলিল্লাহ আমাদেরকে হেল্প করতেছিলেন বা সবাই মিলেই কাজটা আমরা করতেছিলাম এবং দেখতে দেখতে কাজটা আমরা সুন্দর করে করতেও পেরেছি। এবং বিভিন্ন জায়গায় অনেক বেশি গর্ত হয়ে যাওয়ার কারণে সেখানে ঢালাই দেওয়াটা পসিবল হচ্ছিল না, ওই জায়গার মধ্যে আমরা ইট ভেঙে তারপর বালু দিয়ে রেখে যাচ্ছিলাম যাতে করে বৃষ্টি হলে জায়গাটা সুন্দর করে সমান হয়ে যায়। আর আলহামদুলিল্লাহ আমরা অনেক লোক একসাথে, যদিও এই এই কাজের জন্য আমরা বের হয়েছিলাম মাত্র বাড়ি থেকে তিনজন মানুষ, তিন থেকে চারজন মানুষ বের হয়েছিলাম কাজটা করার জন্য।
দেখতে দেখতে এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন মানুষ হয়ে গিয়েছে এবং সবাই আমাদের গ্রামের লোকজন, সবাই মিলে কাজটা আমরা করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য অনেক তৃপ্তির একটা ব্যাপার যে কাজগুলো আমরা শেষ করতে পেরেছি। এবং পরবর্তীতে আমরা এখানে কাজগুলো কমপ্লিট করার পরে বিকালবেলা দেখলাম যে প্রচুর পরিমাণে আকাশে মেঘ, মেঘ দেখে তো একটু ভয় পাওয়ার কথা, কারণ এত কষ্ট করে এত টাকা পয়সা খরচ করে আমরা জায়গাটা ঠিক করেছি, কিন্তু বৃষ্টি হলে জায়গাটা নষ্ট হয়ে যাবে। তো আমরা বাড়ি থেকে পলিথিন নিয়ে আসছি, পলিথিন এনে এই ব্রিজের দুনো সাইড যে, যে জায়গাটা মেন মেন জায়গা যেখানে আমরা ঢালাই দিয়েছি সেই জায়গাগুলো আমরা ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পরে এখানে বৃষ্টি হয়েছে, মানে ঢেকে দিতে দিতেই প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হলো এবং বৃষ্টির মধ্যেও আমাদেরকে কাজ করতে হয়েছে, কারণ এটা ভিজতে দেওয়া যাবে না কোনো মতেই। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টি এখানে হচ্ছে। তো বৃষ্টির পরে মূলত আমরা পরদিন সকালে এগুলোকে তুলে দিচ্ছিলাম তুলে দিচ্ছিলাম কারণ হচ্ছে যে একদিন পর্যন্ত আমরা পুরো একদিন এবং এক রাত পর্যন্ত রাস্তা বন্ধ করে রেখেছি। এবং আমি আগেই বলেছি এই রাস্তাটা খুবই ব্যস্ততম একটা সড়ক, যেখান দিয়ে আমাদের কয়েকটা গ্রামের মানুষজন যাতায়াত করে এবং মানে যাতায়াতের একমাত্র রাস্তা বলতে পারেন আর কি। তো সবাই যেহেতু আমাদেরকে একদিনের জন্য হেল্প করেছে যে তারা এখান দিয়ে এই রাস্তাটা মানে ব্যবহার না করে অন্য কোনো রাস্তা দিয়ে গিয়েছে, তো আমি আর তাদেরকে কষ্ট দিতে যাচ্ছিলাম, যে কারণে হচ্ছে যে পরদিন সকালবেলা ফজরের পরেই আমরা গিয়ে রাস্তা খুলে দিয়ে তারপর বাকি যে প্লাস্টারগুলো আমরা করেছিলাম ওখানে আমরা ঢালাই দিয়েছিলাম, সেখানে পানি দিয়ে রাস্তাটা ছেড়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে এটার জন্য উত্তম জাযা দান করবেন। আমরা মনে করি আল্লাহ তাআলা ভবিষ্যতে এই কাজগুলো আমাদেরকে করার তৌফিক দান করেন। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।